পয়রা যাইয়া দাঁত ভাঙ্গাছে। ও খালা, ও খালু, ও ছায়া চাই ছিল বেলাউজ দিছে, ছায়া চাই ছিল বেলাউজ দিছে, তবু বউরা কইরাছে হায়। উপুতু কইরা উপুতু কইরা পয়রা যাইয়া গিরু ভাঙ্গাছে। ও ছায়া চাই ছিল বেলাউজ দিছে, পেডিকুট ছিড়া হালাইছে হায়। বউ আমার তবু বউ রাগ কইরা বালাই ভাঙ্গা। ভাল লাগে না? বসেন।
এই আমাদের ছাড় কোথায় গিয়েছে?
আরে স্যারের ডেলিভারি হবে, বসেন।
কি
আজকে স্যারের ডেলিভারি।
স্যারের ডেলিভারি হবে না, স্যারের বইয়ের ডেলিভারি হবে।
আর ওই তো শীতের রাতে কথা মনে থাকে না, আপনি বসেন। আজকে আমি প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
হ্যালো।
রে তোর বাড়ি কোনো ভিক্ষা নিয়ে গাইছা?
এই ঝন্টু মন্টু, কি হয়েছে তোদের? বেয়াদবি করছিস কেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বস এখানে।
স্যার স্যার আপনি বলে নাকি ডেলিভারি হয়েছে?
কে বলেছে?
ওই যে ওই লেলপু বলেছে স্যার।
ঝন্টু বলেছে?
হ্যাঁ।
ঝন্টুকে নিয়ে আসো, কান ধরে নিয়ে আসো।
এ ঝন্টু, তোকে স্যার আপ্যায়ন করবে, আয়।
ধরো ধরো। এই সরি তোর কি, এই সরি তোর কি মান সম্মান নাই?
এই যে স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি?
এই ঝন্টু, কি বলেছিস ওকে? কার ডেলিভারি হয়েছে?
আমনের বউয়ের।
আমার বউ ডেলিভারি
চেনা স্যার ওই কথা
হ্যাঁ
হয়েছে, তুই কেমনে জানলি?
বলেনি।
আমি শুনছি কালকে গেছিলাম অন্য ভাড়া।
বস এখানে, বস, বেয়াদবি করিস না। এই বস এখানে, এই সবাই বসো।
মাস্টারমশাই স্কুলে আছেন? মাস্টারমশাই
হ্যাঁ আছি তো, আসুন। কে আপনি?
আমি মাসিমা।
কেন এসেছেন?
আমার বোন ছেলেকে স্কুলে ভর্তি করব।
ভালো কথা। আমার স্কুলে ভর্তি করতে হলে ভর্তি ফিস 50 টাকা, মাসিক বেতন 50 টাকা, মোট 100 টাকা দিলেই হবে।
ঠিক আছে মাস্টার মশাই, আমি কাল আমার রহিমের কাছে পাঠিয়ে দেব।
ঠিক আছে।
বাবা রহিম, তুমি ভালো মতন লেখাপড়া করো, কেমন?
ঠিক আছে মাসি।
আচ্ছা, এখানে বসো। আচ্ছা তাজেল,
বলুন স্যার।
বলো তো দেখি, মুসলমানদের মধ্যে সতী নারীকে?
স্যার আমি জানি না।
রহিম, তুমি বলো তো দেখি, মুসলমানদের মধ্যে সতী নারীকে?
স্যার, মুসলমানদের মধ্যে সতী নারী হচ্ছে বিবি আসিয়া।
সুন্দর, খুব সুন্দর। শোনো তাজেল, তুমি বাদশার মেয়ে, বিশেষ বলার অধিকার আমার নেই, তবে শুধু এইটুকুই বলবো, যদি লেখাপড়া করে স্কুলে আসতে পারো তাহলে ভালো কথা, আর যদি না পারো তাহলে স্কুলে এসে অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। আজ রহিম স্কুলে ভর্তি হয়েছে, সেই সুবাদে আজ তোমাদের সকলের ছুটি।
আসসালামু আলাইকুম স্যার।
এই আমাদের ছুটি, চলে এসো।
ওয়ালাইকুম আসসালাম।
ও নানি, ছোড় নানি, ও নানি, বুইরা নানি।